নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। দেখুন আজকে আমরা কি করছি।
অফ করে দেবো, অফ করে দেবো।
তো বন্ধুরা, আজকে আমরা পুকুরে মাটি কাটতে এসেছি। পুকুরের একটা পাইপ ওখানে বসানো আছে যাতে জল ঢুকানোর জন্য, সেই পাইপটা চাপা দিতে হবে, অনেক মাটি লাগবে। তাই আমরা মাটি কাটতে এসেছি। মা এসছে, আমি এসেছি, না ভাইপো এসছে একটা, আর একজন বাচ্চা এসছে। তো এগুলো সব একসঙ্গে মিলে আজকে কাজ করবো। তো আপনারা দেখতে থাকুন আমরা কি করে কাজ করছি।
যেন কাটা এটাকে।
এখানে মোড়া মাঝে পুরো
মালটা ভালো আছে, চালায় চালে না অনেক পয়সা।
মালের দাম নাই।
বেশি নিচের দিকে নামায় না, এবারে ওখানটা কি খাপচি করে কুড়োতে হবে।
পুরো দাঁড়ানো থাক, কাটিস না
বেলচা করে
মা, পুরো
যা,
আর করে থাকে বাবা।
এখানে কোথায় দাও তো মামি।
দাঁড়া দাঁড়া কুড়ে দি, নিয়ে যেতে পারবি? অনেক ভারী। ওই ওই ছোটো ইয়েটা মাথায় বাঁধছে, মাথাটা লেগে যায়।
হাই বন্ধুরা, এখন আমি এখন
মাল মাল মাল।
হ্যাঁ, কি কোথায় ফেলে করে?
বলছি যে এইখানটা পুরো এইখানটা এইখানটা।
না না, এখান থেকে খুঁড়ে না, অনেক মাটি লাগবে নি।
এইখানটা এইখানটা ভালো।
আমি যাই
তো আমরা এখন একটু হাঁপিয়ে গেছি বন্ধুরা, কাজ করতে করতে একটু বসলাম এখন। এদিকে মাটি কাটা হয়ে গেছে, অনেকটা কাটে দিয়েছি, আরও কাটবো এখানটা এদিকটা। তো মা এখানে বসে আছে, এদিকে মা আছে, এটা ভাইপো আছে এখানে, আমরা বসে আছি একটু। একটু পরে আবার আমরা কাজ শুরু করবো। মেঘলে মেঘলে ওয়েদার, একবার করে রোদ দিচ্ছে, খুব গরমও লাগছে।
দিতে হবে, ছাড়াতে হবে। দাও তো কাঠি করে ছাড়াবো। দাও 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 নিচে।
বন্ধুরা আমরা এখন আবার কাজ শুরু করে দিলাম। কাজ করতে করতে তো ভিডিও করতে পারছি না, তো আবার আমাদের কাজের পরে আবার যদি বসে থাকি একটু রেস্ট নিই, তাহলে আবার দেখাবো। আজকে এখন এখানেই ভিডিওটা এখানেই আপাতত করলাম, পরে আবার করছি এখনই।
কোন দিকে
হাতগুলো কড়া পড়ে গেল।
এই
সাদানা কাজ করলে কড়াই পড়ে যায়।
আমাদের কাজ বন্ধুরা শেষের দিকে, আর কিছুটা কাজ করলে আমাদের কাজ আজকে এইখানে পুকুরের কাজটা শেষ হয়ে যাবে।
মা মুখটা তাকাচ্ছে
আমি এখানে থাকছি না, আমি দাদার কাছে যাবো।
এই আসিস না, আসিস না।
না, আমি যাবো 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 যাবো, আমি যাবো।
আর ধামাটা নিয়ে এসছে।
আমি এসে নেবো।
বন্ধ করে দেয়।
চুপ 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 চুপ, মামি কাছে ভিডিও।
তা আমাদের কাজ শেষ হয়ে গেল, আমাদের এখন ধোয়াধুয়ি পর্ব চলছে। আমরা এখন এই সব যন্ত্রপাতিগুলো ধুচ্ছি, আমাদের কাজ শেষ।
ওটা ধোয়াইনি, ওটা ধোয়াইনি, ওটা ধোয়াইনি গো।
ওখান থেকে সে বসতে দেয়।
আর ধামাটা ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, মাটি লেগে আছে যে রে, এই যে এই যে এগুলো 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 নোটাতে ঘ।
কই? এই এই ওই পাহাড়টা দেখাও গা, মনে হচ্ছে ওইটা পাহাড় লাগে। যা চান করি না, চান করি না। প্রথম ধরো আমি চান করছি, আমার ঠান্ডা লাগে তো। চান করা যায় না মামি?
তো বন্ধুরা, বর্ষাকালে পুকুরটা কিছুটা ভর্তি হয়েছে, আপনারা দেখেছেন আগে কত শুকনো শুকনো ছিল, দেখা যেত না কিছু। এখন অনেকটা পুকুরটা ভর্তি ভর্তি হয়েছে, এখন অনেকটা জল হয়েছে। এখনও যদি 2-3 দিন বৃষ্টি হয় তো পুরো পুকুরটা প্রায় ভর্তি হয়ে যাবে। আমাদের তো পুকুরটা ভালো করে কাটা নেই না, ওই জন্য ভালো করে জলটা ভর্তি হয়নি। তো দেখতে থাকুন।
1 2 3 4 5 গাড়ি গাড়ি গাড়ি।
দাদা একবার দিয়ে গেল চুবই দিলে নোংরা।
বলো। আজকে আমরা এই খাওয়া শুরু করেছি, এই আমরা চারজনায় বসেছি খেতে।
আমিও খেতে বসেছি।
হুম
মাছ, আলু আছে, আচ্ছা মাছ।
হুম হুম। আর কাকা কি খাচ্ছে?
কাকা পটল আর
এখন ঘড়িতে বাজছে বন্ধুরা 2:30 বাজছে, আমরা এখন এবারে খাবার খাবো।
দেড়টা।
বাজছে, আমরা এখন খাবার খাবো। মা ভাত এদিকে রেডি করে দিচ্ছে, আমরা খাবার খেতে বসে গেলাম। খাবার খাওয়ার পরে আমাদের কথা হচ্ছে, আবার বিকেলবেলায় দেখাবো আমরা কি করছি, দেখতে থাকুন।
আমি এখানে খাচ্ছি মাছ আর ঝোল, আলু ভাজা খাচ্ছি আমি।
তো বন্ধুরা ভাত টাত খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে গেছিলাম বিকেল দুপুর দিকে। এখন বিকেলে 5টা বেজে গেছে ঘুম থেকে উঠতে উঠতে। তো এখন একটু ইলেকট্রিকের তারে আমাদের তার দিকে এইদিকে পেছনে পোলের তার একটু গাছপালা হয়ে ঝোপ ঝোপ হয়ে গেছে, যেখানে ইলেকট্রিকের তারটা প্রবলেম হতে পারে, তো সেটা কাটবো। আর একটা মেন তারের ওখানে একটু প্রবলেম হয়েছে, ওটাও কাটবো। তো দেখুন কীভাবে কাটি পরিষ্কার করতে হবে এটা। এই পোলের এখানে যে তারটা ঠেকছে মেন তারের এখানটায়, এই ডালটা একটা কাটবো পরিষ্কার করার জন্যে। এই ডালটা কাটবো এখন, মেন তারটা লেগে আছে যেটা। আসেন এখানে শুলি ঘরে মাছ আছে, যা যা মাছ খেয়ে গেছে, যা।
আমার ছাগল খেয়েছে, দুটো ছাগল খেয়েছিল, দুটো ছাগল খেয়েছে।
হ্যাঁ ছাগল খেয়েছে?
এই তো আচ্ছা খাচ্ছি না।
কি ছাগল? কি পাটি বাচ্চা? এই খেলি যে?
কুকুরে বেশি খাওয়ার দম আছে
ও এই করছে খালি।
ওদের।
কুকুরটাও রয়েছে এখানে, পালিয়ে গেলে দিবে ধ্যাক করে ধরে দেখবি।
গোটা লোক।
করি ওই মা গেল ডাকছে, এই খালি পালাচ্ছে।
তুই ছেলেটাকে চিনে তোকে?
মা বলল তো দেখে দিও, আর আসে মেতে আছে এখন। হাঞ্জুরে দিস না, হাঞ্জুরে দিস না, হাঞ্জুরে দিস না। এখানে রনিকে চাপিয়ে দিয়েছি গাছ কাটার জন্য, এখন গাছ কাটছি, পোলের তারটা কাটবো বলে। নিচে দিয়ে করে কর, নিচে দিয়ে করে করে কর, এই যে এরকম এরকম করে উপর দিকে মারছিস কেন? দেখবি খালি পড়ে যায় না।
এইটাই তো ভয়, আর কিছু ভয় নেই।
বলে আমাকে ভিডিও করে।
করেছি।
গাছটা শক্ত হয়ে গেছে। আর বছর একবার কাটলো না,
নিম গাছ খুব তাড়াতাড়ি বাড়ে,
গাছ হয়ে গেছে।
যাবে না এখন, আবার চলে যাবে।
পিছনে ছাগল খেয়ে নিচ্ছে।
কিসে ধরে আছে গো?
পেছন দিকটা ধরে আছে,
এই ধারটা ধরে আছে, এই ধারটা
কাট কাট কাট।
তো ভাইরাল করে দেবো, চিন্তা করিস না। পড়ছে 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 পড়ছে, হ্যাঁ পড়ে গেছে। হ্যাঁ দেখ,
টেনে লাগিয়ে দাও।
এই এই ছোট ছোট গুলো কেটে দে।
ওগুলো তো পিছনে এগুলো।
না কারেন্ট তার আছে।
এই তো এইটা,
কারেন্টের তার আছে ওখানে ঢুকোনো, ওই তারটা আছে
ওই ডালটা কেটে দে,
কাটাকুটি কারেন্টের তার আছে। আবার এগুলো বাড়বে।
কমাইতে পারবি বাড়লে?
ওইটাও আছে, ওইটাও আছে।
ও ডালটা কাটতে হইতো।
উপরের জায়গাটা
হ্যাঁ।
এটা বেশি লাগছিল, আর ওটা যাচ্ছিল না, ও আবার দুয়ার পেয়ে গেছে এই ডালটার জন্য।
তখন থাকুক এখন, হাওয়াতে বসা মশা করছে।
আর লম্বা করে চেপে গেলে ওটা পেয়ে যাবে, এটা লোকাল, ওই ডিলটা পেয়ে যাবি লোকাল।
না না, কারেন্টের তারটা আছে, আছে কারেন্টের তার ভেতর ঢুকোনো আছে, আছে রে।
কোথায় কারেন্টের তার আছে? কোথায় কারেন্টের তার আছে? তো ওইটাতে ডালটার সঙ্গে সঙ্গে কি আমার?
টেনে দিলে পড়ে গেলে বিপদ রে কারেন্টের সাথে।
না ওটা ছিঁড়বে না,
কান্ডাটা ওইদিকে ওপরে
না ওটা পড়লে মাঝেই পড়বে, মাঝে মাঝে চলে গেছে।
হ্যাঁ দেখো মাঝে ঢুকোনো আছে।
কিন্তু আমারটা আর ঠেকেনি, আমারটাতে অসুবিধা নেই।
আর দেখো এ না, সে জল মনে হচ্ছে বাবা চিল্লাবে আমাকে, ছাড়।
দুটো মাঝে ঢুকোনো রয়েছে।
তা পরে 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 করবো, শুকনো হোক।
তো বাবা চিল্লাবে, ছাড়।
ওটা দড়ি দিয়ে এইদিকে টান মেরে ফেলতে হবে।
এ ফেল দিছি কাটাইটা।
হুম,
এগুলো নামাজ নামাজ ট্রেন ছোট ছোট কেটে দে। হ্যাঁ
তো পায়ের কাছের গুলো নিচের দিকে,
ঠিক।
এই খসটাকে আর দিয়ে এই নিচের ডালগুলো।
ওখানে তো দিলে চলবে না তো।
এবার আমাদের ওইখানটাকে চলতে এইখানটাকে, ওখানটাকে লতে ভর্তি,
কাটাইটা দিবে তো তুমি আবার।
লতে ভর্তি হয়ে গেছে।
কাকা আসো।
এই হিলি ডালটা ঘর ঢুকিয়ে দাও টেনে। কোনটা তুলি?
নামিয়ে দিয়ে কি একটু
বলা হলে
ভিডিও দেখা যাচ্ছে কিন্তু। হুম হুম,
নিচেরগুলো থাক, ফুলগুলো হোক। ওই ধারেরটাও কেটে দে, ওই ধারে।
এদিকে এসো। আর প্লাস্টিক দিয়ে দিলে ভালো হতো, এই সময় ঢাকা দিয়ে দিতাম এটা, ওইখানটা।
কিটা?
তুমি এইটার দিকে তাকাবে, আঙুল যেন না পড়ে মাঝে, এইটার দিকে তাকাবে, আমি বলে দিচ্ছি বারবার।
ওই তো ঠিকই আছে তো।
হ্যাঁ, এই গাছটা কেটে দিলে অনেক কাটতো, এই গাছটা বেকার এখানে পড়ে যাও মাথায় ফাথায় এখানে কোনো দিন।
হ্যাঁ দাঁত আছে।
এক চেয়ে পেটে দেবো, দেখ পারবো কি? হ্যাঁ কি না বল, হ্যাঁ কি না বল।
না আমি পেরে যাবো। না পেরোবে না, পেরোবে না চলে।
দিলাম কেমন?
আমি এটা কাটতাম।
এটা অনেকদিন থেকে ডিস্টার্ব করছে, গাছটা ঝোপ হয়ে যাবে এটা। প্লাস্টিক নিয়ে বস্তায় বস্তায় দেখবে পরেরটা কাট, তো উপরটা চাপাবো তোকে।
হুম, আর কাটিস না, এটা ফুল পাবো না।
নিচটা নিচটা তো ঝোপটা মেন।
নিচে কাটিস না, উপরে উঠ, উপরে উঠ।
এদিকে এদিকে
ধরো, চেপে নেবো, তোমার কাছে চাপাতে হয় না ওইটুকুর জন্য। এইখানটা আমি চেপে নেবো।
ডালগুলো লতা কাটা ডাল কাট।
আরে ওইটা সরা,
না এদিকে এসে কর।
রনিকে ধরবো তো, রনিকে তো ধরছি।
এদিকে এসে কাছ থেকে ব্যাস ব্যাস এখান থেকে কর।
কি হলো? কারেন্টের চারটা আছে দেখি।
এই তোর কি যখন না কান্ডা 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 কটা খেয়ে যাচ্ছে নাকি ওখানে কাভার তারা যেগুলো কিচ্ছু হবে না।
হুম,
আমার ভয় লাগে মশাটা ছিঁড়েছে।
লট করে ছিড়।
গড়াটা ছেড়ে, গড়াটা ছেড়ে, গড়াটা ছেড়ে দিলে ওগুলো শুকিয়ে পড়ে যাবে ঠিক।
বাবারে, হাত দুবো, তুমি আসো, ফুল গাছটা আছে,
এইখানটা গড়াটা ছিঁড় তাহলে তো হলো, তাহলে তো ওটা শুকিয়ে যাবে। বাবারে, মশা একবার করে ফিটে ফিটে করে জল হচ্ছে, মশাগুলো সব বেরোচ্ছে।
ফুল গাছটা আছে।
হুম
এগুলো ছাড় দেবো না ছাড়ানো থাক?
আগে ওই ডালগুলো কাট, ওই নিম ডাল, ওগুলো থাকে অটোমেটিক শুকিয়ে যাবে, তারপরে দেখা যাবে লাস্টে। উঠ পেড়া একটু
এখানে কাটা গাছটা এখানে।
এইখানে এইখানে এইখানটুকু একটু পরিষ্কার হয়ে যাবে। তো বন্ধুরা ওইদিকের কাজ শেষ করে আমি চলে এলাম বাগানে। এখন বাগানে দেখাচ্ছি আমাদের কী কী গাছ লাগিয়েছি। অনেকদিন আপনাদেরকে বাগানে নিয়ে আসা হয়নি, তো আপনাদেরকে বাগানে দেখাচ্ছি কী কী লাগানো হয়েছে শাকসবজি। আমি অনেক কষ্ট করে লাগিয়েছি, দেখুন আপনারা পারলে লাগাবেন কম কম করে, সময় তুলে খেতে পারবেন। নিজের বাগানের জিনিস খেতে খুব ভালো লাগে। বাজারে কেনা তো সব সময় হয়, কিন্তু নিজের যদি অল্প জায়গা থেকে অল্প বানিয়ে করা যায় সেটা খুব ভালো লাগে খেতে, যখন তখন তুলে খেতে পারবেন। তো আপনাদের দেখায়। লঙ্কা গাছটা অতিরিক্ত জলের জন্য মরে যাচ্ছে। এগুলো বেগুন, এই উচ্ছে গাছটা, করলা গাছটা খুব ভালো হয়েছে, জালি এসছে অনেক, এদিকেও জালি এসছে অনেকগুলো।
অনেকগুলো জালি এসছে এটাতে। গাছটা খুব সুন্দর হচ্ছে, আস্তে আস্তে বড় হচ্ছে। ওইদিকে শসা গাছ লাগিয়েছি, শসা গাছগুলো খুব ভালো হচ্ছে না, ওই মোটামুটি জলের কারণে নষ্ট হয়ে যাচ্ছে, তা হচ্ছে টুকটাক। এদিকে আর করলা গাছ বেরোচ্ছে। এদিকে আমাদের সেই কলার ইয়েটা আছে এখনও। টমেটো গাছগুলো তো জল বর্ষাকালে হয় না, নষ্ট হয়ে যাচ্ছে। এইদিকেও কলা গাছের এইটা তাড়াতাড়ি পেরে খেয়ে নিতে হয়, এটা খুব কম হয়েছে। এদিকে আপনাদের বরবটি লাগিয়েছি, বরবটি এদিকে গাছগুলো বড় বড় হয়ে গেছে। এদিকে বরবটি, একটু ভেন্ডি গাছ আছে, ভেন্ডি গাছ জলে জলে একটু অতিরিক্ত জলের জন্য নষ্ট হয়ে যাচ্ছে। এদিকে ভেন্ডি গাছ আছে, ঘাসে ভর্তি, সবসময় পরিষ্কার করে রাখতে হচ্ছে। এই জন্য নতুন কলা গাছ বেরোচ্ছে, ওখানে মাটি দিয়েছিলাম, নতুন কলা গাছ আবার এখান থেকে বেরোচ্ছে। এদিকে ফুল গাছ লাগানো আছে। পুকুরটা অনেক ভর্তি হয়ে গেছে, আমরা দেখালাম সকালে। আজকের ভিডিও ব্লগটি আমার এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। টাটা।